আলুর দম, এই লুচি, নতুন আলু, লবণ একটু কম কম হবে। আর হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল explorer Smith শুরু করলাম। এই যে লুচি, লুচির জন্য আটা রাখা আছে, এখন ঠান্ডা পানি দিবে। সকালবেলা লুচি খাওয়ার জন্য আমার ছেলে আবদার করছে, তাই লুচি বানানো হচ্ছে। আর লুচির সাথে আলুর দম হবে, তাই আলু মনে হয় সিদ্ধ করা হচ্ছে। এই যে নতুন আলু। এই যে বাইরে কি পরিমাণ কুয়াশা শীতের সকালবেলা। এই যে আটা মাখা শেষ, do ready. এখন সামান্য তেল দিয়ে এটাকে কিছু সময় রাখা হবে। আলুর দমের জন্য এই যে পেঁয়াজ দেওয়া হলো, তেল দেওয়া হচ্ছে, গরম মশলা দেওয়া হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে, জিরা, আস্ত জিরা, আদা আদা রসুনের কুচি বাটা যাচ্ছে, লবণ। এবার দেওয়া হবে হলুদ, এবার দেওয়া হবে হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, দেওয়া হবে পানি। এবার ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে যতক্ষণ তেলটা উপরে না উঠে আসে। এই যে সেদ্ধ আলু, এই সেদ্ধ আলুটা নিয়ে সোজা মানে পানিটা ছেঁচে এখানে দিয়ে দেওয়া হবে। এটা সিদ্ধ ঠিকঠাক মতো কিনা তাই পরীক্ষা করে নেওয়া হলো। এদিকে এটা তেল উপরে উঠে আসছে। এখন আলুগুলো দিয়ে দেওয়া হবে। বাস, এই তো আলুর দম। এখন দিয়ে দেওয়া হবে পানি। এখন এই গরম পানিটা এখানে দিয়ে দেওয়া হবে। এই গরম পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করা হবে। হ্যাঁ, এখন এটা বলক আসলেই আলুর দম হয়ে গেছে। আসছে। এই যে কালো একটা জিনিস দেখতেছেন, এই যে এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল দিয়ে দেওয়া হয়েছে এর ভিতরে, এটা স্বাদ হওয়ার জন্য, একটু একটু টক টক স্বাদ হওয়ার জন্য।
সরো,
প্রায় হয়ে গেছে আমাদের আলুর দম।
লবণটা টেস্ট করে দাও।
তুমি করো। লবণ একটু কম কম হতে আর একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এই যে এখন লুচির জন্য কাজ করা হবে।
আরেকবার মথা হচ্ছে। লুচির জন্য লুচি কাটা হচ্ছে, যে গোল গোল করে নেওয়া হচ্ছে এগুলা, যাতে শেপটা সুন্দর হয়, আর কিছু না। দিয়ে দেওয়া হচ্ছে, তেল গরম করা হবে এই লুচির জন্য। কড়াইতেও তেল দিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট এইটা মানে লুচিটা যাতে ডুবে এই জন্য এত এতটুকু পরিমাণে তেল দেওয়া হয়েছে। এদিকে এই যে প্রথম লুচি বেলার কার্যক্রম চলতেছে, ফার্স্ট লুচি চলে যাচ্ছে।
এই করো।
আর এগুলো তো তেল দিতে না। আমাদের লুচি বানানো শেষ। ওই যে লাস্ট একটা লুচি আছে, লাস্ট লুচি। আর এই হচ্ছে আমাদের আলুর দম। এখন খাওয়ার প্রস্তুতি নিব, সার্ভিং এর পালা চলে আসছে। এখন যাবে হচ্ছে টেবিলে।
উংলি ঝুংলি পুংলি। এই যে শুরু হয়েছে খক খক খক।
কি হচ্ছে এখন
বাইকে দিব।
আপনি এইটা কি হোটেল পাইছো?
এখানে গেল।
আর এই যে আমার ছেলে খেতে বসে গেছে। এখন খাবো এবং স্বাদ গ্রহণ করবো। চলুন তাহলে দেখা যাক কেমন হয়েছে খাবার। হুম, ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আলুর দমটা একটু টক টক লাগতেছে, ভালো হয়েছে। আর নতুন আলু তো, নতুন আলুর স্বাদই অন্যরকম। এই যে আর একটা লিচি খাবো। হুম, অনেক ভালো। হুম, নতুন আলু এই কারণে বেশ স্বাদ হয়েছে। হুম, ভালো লাগবে। হুম, আর একটা লুচি নিলাম। এই যে লুচি ভালোই লাগতেছে, মজাই লাগতেছে। হুম, তো এখন খাই, খাওয়ার পরে আবার কথা হবে। আমার খাওয়া প্রায় শেষ। তাই বন্ধুরা, বাসায় বসে লুচি আলুর দম বানায় খাওয়ান খান এবং দেখেন হোটেলের টেস্টের থেকে আরও মানে ভালো টেস্ট পাবেন এবং এটা হচ্ছে সুস্বাদু খাবার। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই।